আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নাম্বার 61 ও 62 এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের 61 পেজে বলেছে যে দলগত কাজ 2, আমরা পূর্বে গঠিত দলে বসি। উপরের লেখাগুলো পড়ে আমরা দলগতভাবে আলোচনা করে ব্রিটিশ শাসন সম্পর্কে বিভিন্ন লেখক ও ইতিহাসবিদদের ধারণা কি তা নির্ণয় করব। এবার লক্ষ্য করো 62 পেজে বলেছে যে আমরা প্রয়োজনে অন্য পাঠ্যপুস্তকে প্রদত্ত প্রতিবেদন, বই, পত্রিকা, আর্টিকেল ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করতে পারি। বলেছে যে ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষ, 2 নম্বর বলছে ভারতীয়দের দৃষ্টিতে ইংরেজ। তারপর বলা হয়েছে আমরা দলে আলোচনা করে এই দুই ধরনের প্রেক্ষাপটে প্রাপ্ত মতামতের ভিন্নতা যাচাই করব। ক নম্বর, মতামতের ভিন্নতা হওয়ার কারণ। খ নম্বর, লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতার উপর মতামতের প্রভাব। এগুলো সব কিছু লিখব। তো চলো শুরু করা যাক। ব্রিটিশদের দৃষ্টিতে ভারতবর্ষ। একটি ব্রিটিশ সাপ্তাহিকে 2 ডিসেম্বর 1911 সালে প্রকাশিত আর্টিকেলে the economic Times এর সম্পাদক বলেন, আমরা ভারতকে কেবল অভ্যন্তরীণ শান্তি এবং জীবনযাপন ও সম্পত্তির নিরাপত্তাই দেইনি, দেশের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো গভীরভাবে পরিবর্তন করেছি। ভারতীয়দের দৃষ্টিতে ইংরেজ। ভারতীয়দের দৃষ্টিতে ইংরেজ শাসন হল জুলুম, নির্যাতন, অত্যাচার ও অবিচারের শাসন। দেশের প্রতিটি সেক্টরে তারা শোষণের ইতিহাস রচনা করে গেছে। ভারতীয়দের দৃষ্টিতে ইংরেজরা ভারতবর্ষে এসেছে লুটতরাজ করতে। তারা এদেশের ধন সম্পদ লুট করে তাদের দেশে পাচার করত, অর্থাৎ এদেশের সম্পদ দিয়ে তারা সম্পদশালী হতো। দলে আলোচনা করে এই দুই ধরনের প্রেক্ষাপটে প্রাপ্ত মতামতের ভিন্নতা যাচাই। ক, মতামতের ভিন্নতা হওয়ার বিভিন্ন কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম হল জাতীয়তাবোধ। ইংরেজরা স্বভাবতই নিজেদের ভুল ত্রুটিকে সকল কিছুর ঊর্ধ্বে রাখবে। এই কারণেই ভারতীয়দের প্রতি শত অন্যায় অবিচার করলেও তারা তা অস্বীকার করে। তাদের জাতীয়তা, স্বজাতীয় বোধ থাকার কারণে সবসময় ভারতীয়দের প্রতি তাদের ইতিবাচক দিকগুলো তুলে ধরবে। অন্যদিকে ভারতীয়রা ইংরেজদের দ্বারা নানাভাবে নিপীড়িত হয়েছে, এই কথা চিরন্তন সত্য। ব্রিটিশদের দ্বারা শিক্ষাক্ষেত্রে তাদের বেশ কিছু উন্নতি হয়েছে বটে, কিন্তু শোষণের মাত্রা ছিল তার থেকেও অনেক বেশি। এই কারণে অধিকাংশ ভারতীয় ব্রিটিশদের অবদানকে অস্বীকার করে এবং ইংরেজদের শোষণের দিককে তারা বেশি প্রাধান্য দেয়।
খ, লেখকদের ব্যক্তিগত অভিজ্ঞতার উপর মতামতের প্রভাব। যে কোনো লেখক তার ব্যক্তিগত অভিজ্ঞতা দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়। সাধারণত লেখকদের ব্যক্তিগত অভিজ্ঞতা যদি ইতিবাচক হয়, তাহলে তারা তাদের লেখনীতে কোনো কিছুর প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তুলে ধরে। আবার ব্যক্তিগত অভিজ্ঞতা যদি নেতিবাচক হয়, তাহলে তারা তাদের লেখনীতে নেতিবাচক দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। অতএব লেখকদের ব্যক্তিগত অভিজ্ঞতার উপর মতামত প্রদর্শনের প্রত্যক্ষ প্রভাব রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।